Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের গল্পমালা। আজকের গল্প উল্টোরথ। বেলা নটা বাজতে না বাজতে খেতে এলো প্রিয়লাল। সুবর্ণ তখনও বটিতে মাছ কুটছে। প্রিয়লাল বলল, কতদূর হলো সুবর্ণ? সুবর্ণ বিরক্ত হয়ে জবাব দিল, এই তো কেবল নটা বাজলো, আর বাজার করে দিয়ে গেলেন তো মাত্র মিনিট পনেরো আগে, কতদূর হলো দেখতে পাচ্ছেন না? ঝাঁজ আছে সুবর্ণের গলায়। সুবর্ণর মা নিভাননী বসে বসে শাক বাছছিলেন। মেয়েকে ধমক দিয়ে বললেন, আহা হা, কথা ছিঁড়ি দেখো মেয়ের, একেবারে ঘন্টা মিনিট হিসাব করে দিচ্ছে, যেন ঘড়ি একটা ওর বাঁধা আছে হাতে। তাড়াতাড়ি আয় হাত চালিয়ে, যাও বাবা তুমি গিয়ে বসো, বেশি দেরি লাগবে না। ঘরের মধ্যে হাত পাঁচ ছয়েক মাত্র জায়গা, তারপর বারোয়ানি প্রিয়লালের তক্তপোষখানা জুড়ে রয়েছে। কিন্তু তক্তপোষে গিয়ে আজ আর বসলো না প্রিয়লাল। দেয়ালে ঝুলানো খানকতক পুরনো শাড়ি আর একেবারে ছিঁড়ে যাওয়া একটা পাটিকে টুকরো টুকরো করে সুবর্ণ আসন বানিয়েছে। প্রত্যেকটা আসনের ঠিক এক জায়গায় মোচড়ানো আর প্রায় গোটা তিন চারি করে ফুটো আছেই। পুরনো শাড়ির রঙিন পাড় ছিঁড়ে সুবর্ণ সযত্নে মুড়ে দিয়েছে। তারই একখানা আসন পেরে নিয়ে ঘরের মেঝেতে উঠোনের দিকে মুখ করে প্রিয়লাল বসে পড়ল। এখান থেকে সম্পূর্ণ দেখা যায় সুবর্ণকে, কিন্তু শুধু দেখলেই তো মন ভরে না, দেখা দিতেও তো সাধ যায়। খানিকক্ষণ চুপ করে থেকে প্রিয়লাল আবার তাড়া দেয়, মাছের আমার দরকার নেই, যা হয়েছে তাই দিয়ে দাও তো আমাকে। সুবর্ণ আবার বিরক্ত হয়ে ওঠে, সবসময় অমন যদি ঘোড়ায় চড়ে থাকেন আমার দ্বারা হবে না, আমি স্পষ্ট বলে দিচ্ছি। নিভাননী এবারও ধমক দেন, কথার ছিঁড়ি দেখো, তোর জন্য বাছা কি শেষে অফিস কামাই করবে নাকি? সুবর্ণ বলে, অত যদি দরদ নিজে এসে রেঁধে বেড়ে দিলেই পারো, আমার দ্বারা হবে না। নিভাননী বলেন, না তা হবে কিসে, রাজনন্দিনীর দেমাকে আর পা পড়ে না মাটিতে। প্রিয়লাল বিব্রত বোধ করে, ঝগড়া করলে সুবর্ণকে খুব খারাপ দেখায়, গলা মোটেই মিষ্টি শোনায় না। প্রিয়লাল চায় কেবল কথা বলতে, ঝগড়া করতে তো চায় না, অথচ সুবর্ণ তা বোঝে না, কিংবা বুঝেও না বোঝার ভান করে। সুবর্ণ মাছ কোটা শেষ করে চৌবাচ্চা থেকে বালতি ভরে জল তুলে মাছ ধোয়, তারপর বারান্দার তোলা উনুন থেকে কড়া নামিয়ে কাঁধা উঁচু পিতলের পাত্রটা ডাল সম্বার দিয়ে রেখে মাছ চড়িয়ে দেয়। প্রিয়লাল বসেই থাকে। মাছের ঝোলটা যখন প্রায় ঘন হয়ে ওঠে তখন ঘরে এসে ঢোকে সুবর্ণ। মাটির কলস থেকে জল গড়িয়ে দেয় গেলাসে, তারপর ঢোকে গিয়ে তক্তপোষের তলায়। রাঁধা বাড়া হয় বারান্দাতেই, কিন্তু সেখান কিছু রাখবার জো নেই। জল হলে বৃষ্টির ছাট আসে, খরার দিনে রোদের তাপে ভাত তরকারি শুকিয়ে ওঠে। রেঁধে বেড়ে সব একে একে তাই তক্তপোষের তলাতেই রাখে সুবর্ণ।
বিধবা নিবাননী প্রথমে খুব খুঁতখুত করতেন, এখন আর কিছু বলেন না। ভাতে হাত দিয়ে প্রিয়লাল বলে, মাছের ঝোল না খাইয়ে বুঝি আর ছাড়বে না, ভেজে দিলেই তো হতো একখানা, এদিকে যে লেট হয়ে গেলাম। সুবর্ণ বলে, লেট না ঘোড়ার ডিম হলেন, আর অত ভয় বা কিসের, একদিন লেট হলে কি ফাঁসি হবে না চাকরি যাবে? প্রিয়লাল ফিসফিস করে বলে, অমন যদি বড়া ভয় দাও তাহলে রোজ লেট হই, ফাঁসি গেলেও ভ্রুক্ষেপ করি না, চাকরি গেলেও না। সুবর্ণের মুখখানা প্রথমটা লাল হয়ে ওঠে, তারপর আবার পাংশু ফ্যাকাশে হয়ে যায়। বলে, ছি, অমন বাজে রসিকতা করতে আসবেন না আমার সঙ্গে, ওসব ভালোবাসি না আমি। সুবর্ণ গম্ভীর মুখে ডালের বাটি এগিয়ে দেয়, মাছের ঝোল ঢেলে দেয় পাতে, তারপর হাঁড়ি থেকে হাতায় করে ফের ভাত দিতে গিয়ে হঠাৎ তক্তপোষে মাথা ঠুকে যায়। মরা কাঠের আচমকা গুঁতো, লেগেছেও বেশি। বেদনায় বিরক্তিতে মুখখানা কালো হয়ে উঠছিল। প্রিয়লাল হঠাৎ ব্যস্ত হয়ে বলে, গেছে গেছে তো আমার তক্তপোষখানা। সুবর্ণার হাসি চাপতে পারল না, খিলখিল করে উঠল হেসে। আর একবার হাসি যদি আরম্ভ হয় সহজে তা থামতে চায় না। হাসতে হাসতে সুবর্ণ লুটোপুটি খাচ্ছে, ভারী চমৎকার লাগে দেখতে। সুবর্ণ হাসতে হাসতে বলে, বাপরে বাপ, মানুষকে এমনও হাসাতে পারেন আপনি? ভাঙা তক্তপোষের জন্যই মায়া আপনার বেশি হলো, আমার যে মাথা ফেটে গেল তাতে কোনো দুঃখ নেই। এদিক ওদিক তাকিয়ে প্রিয়লাল ফিসফিস করে বলে, দুঃখ আবার নেই, ঠোক্কর লেগেছে তোমার মাথায়, কিন্তু হৃদয় আমার ফেটে ফেটে চৌচির হয়ে গেল। এ কথা কি বলবার জো আছে? বললেই তো তুমি এসে মুখ চেপে ধরবে। সুবর্ণ এসে মুখ চেপে ধরল না, মুখ কালো করে ধমক দিয়ে উঠল, ছি ছি, ফের আবার আপনি এসব আরম্ভ করেছেন প্রিয়লাল দা। দাদার বন্ধু না আপনি? আপনার না বাড়িতে বউ আছে, ছেলে মেয়ে আছে তিনটি, মাসে মাসে টাকা দিয়ে খাচ্ছেন বলে কি আমার সঙ্গে এসব নোংরা রসিকতা করবার অধিকার আপনার জন্মে গেছে? সুবর্ণ ছোট নয়, এই তেইশ বছর বয়সে সংসারে তেয়াত্তর বছরের অভিজ্ঞতা তার হয়েছে। মানুষকে চিনতে আর তার বাকি নেই। আতু বললে তারা ঘাড়ের ওপর চড়ে বসে, ফেরার সময় ঘাড়ে করে তারা নিয়ে যায় না, উল্টে কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে যায়। প্রিয়লাল গম্ভীর মুখে খেতে বসল। নিভাননী এসে বসলেন কাছে। ও মা, বসে বসে তুই কী দেখছিস সুবি? প্রিয়র পাতে ভাত নেই যে। প্রিয়লাল বলল, ভাত আর লাগবে না মাসিমা, এই মাত্র নিয়েছি। নিভাননী বললেন, কথা শোনো ছেলের, এই নিলেই যেন আর নেওয়া যায় না, ভাতে কম পড়বে ভেবেছ নাকি? কদিনই গেছে ওবার, হিসাব করে গুনে গুনে মানুষ ভাতের দানা মুখে দিত, পাছে এবেলা এক মুঠো বেশি খেলে ওবেলা উপোস থাকতে হয়। দে সুবি ভাত দে প্রিয়কে, আর মাছের তরকারি দে আরেকটু, ওর কথা শুনিস নে তুই। সুবর্ণ ভাত দিতে যাচ্ছিল, প্রিয়লাল প্রায় ধমক দিয়ে উঠল, ঠাট্টা পেয়েছো নাকি? সব কিন্তু শেষে পড়ে থাকবে পাতে। ধমকের বহরে নিভাননীও যেন বেশ একটু ঘাবড়ে গেলেন। তারপর সামলে নিয়ে হেসে বললেন, ভারী তো ভয় দেখাচ্ছ বাবা, পাতে কিছু থাকলে তা বুঝি নষ্ট হবে, খাওয়ার লোক বুঝি আর কেউ নেই এখানে। প্রিয়লাল চেয়ে দেখল মুখখানা সুবর্ণ লাল হয়ে উঠেছে, কিন্তু ভাত আর সুবর্ণ নিল না।
প্রিয়লাল মনে মনে ভাবল, কেন ভাত দিল না সুবর্ণ? মায়ের সামনে ধমক দেয় সে কি অপমানিত বোধ করছে, না পাছে সত্যিই প্রিয়লাল পাতে ভাত রেখে যায় সেই ভয়ে? পাতে ভাত রেখে গেলে কি খাবে না সুবর্ণ? কেন খাবে না, লজ্জায় না ঘৃণায়? খাওয়া হয়ে গেলে আঁচিয়ে এলো প্রিয়লাল। পানের খিলিটা অন্যান্য দিনের মতো আজ আর হাতে দিল না সুবর্ণ, একটা বাটিতে করে রেখে দিল তক্তপোষের ওপর। প্রিয়লাল পান না নিয়ে বেরিয়ে যাচ্ছিল। সুবর্ণ বলল, পান নিলেন না আপনি? প্রিয়লাল বলল, না, ওটা তক্তপোষেই থাক, আমাকে ছুলেই যার যায়, আমার তক্তপোষে তার যায় না। তেলে বেগুনে জ্বলে উঠল সুবর্ণ, ছি ছি ছি, কি ছোট লোক আপনি, এতখানি নোংরা মন নিয়ে যাতায়াত করেন আপনি। যান, এখনই নিয়ে যান আপনার তক্তপোষ, আর এক মুহূর্তও যেন আমার ঘরে ওটা না থাকে। নিয়ে যান বের করে। নিভাননী নিজের রান্নার জোগাড় করছিলেন, চেঁচামেচি শুনে তাড়াতাড়ি ছুটে এলেন। কি হয়েছে কি তোর সুবি, অমন করে চেঁচাচ্ছিস কেন? ডাকাত পড়েছে নাকি বাড়িতে? কিন্তু তিনি আসার আগে সঙ্গে সব থেমে গেছে, আর কারো মুখে কোনো কথা নেই। গম্ভীর মুখে সন্দিগ্ধ চোখে দরজার দিকে তিনি একবার তাকালেন, তারপরে বললেন, মুখ শুদ্ধি টুদ্ধি কিছু পেয়েছো প্রিয়লাল? হ্যাঁ বলে প্রিয়লাল পাশ কাটিয়ে বেরিয়ে গেল, মুখ আরও থমথম করছে। তক্তপোষখানা প্রিয়লালেরই, যুদ্ধের আগে আড়াই টাকায় কিনেছিল, এখন ওটার দাম চোদ্দ টাকা। যতবার বাসা কিংবা মেস বদলেছে ততবারই এইখানা সঙ্গে সঙ্গে নিয়ে ফিরেছে। কুলিয়া রিক্সা ভাড়ায় দামের চতুর্গুণ খরচ হয়েছে, তবু বিক্রি করেনি। কিন্তু এবার নিমতলা অঞ্চলে যে কাঠগোলার দোতলায় সিট নিয়েছে প্রিয়লাল, সেখানে তক্তপোষ ধরল না। এক ঘরে থাকতে হয় সাতজনকে, তার উপর আবার তক্তপোষ, পেতে তো শোয়ার জো নেই, খাড়া করে যে কোথাও রাখবে এমন জায়গাও নেই একটু। বিক্রি করবার জন্য খদ্দের ডাকছে। হঠাৎ মনে পড়ে গেল সুবর্ণদের কথা। কিছুকাল ধরে ওদের ওখানে প্রিয়লাল খোরাকি খরচ দিয়ে খাচ্ছিল। পাইস হোটেলের চেয়ে ব্যবস্থাটা অনেক ভালো, খরচ প্রায় সমান সমান পড়লেও ডালের মধ্যে ফ্যান তো আর ওরা মিশিয়ে দেবে না, টাটকা বলে বাসি তরকারিও দিতে পারবে না এনে পাতে। আর শত হলো মেয়ে ছেলের রান্না, হাতের গুণে স্বাদটাও থাকবে তাতে। মায়ে ঝিয়ে শুয়ে থাকতো একতলার এই স্যাঁতস্যাঁতে মেঝে। প্রিয়লাল বলল, আমার একখানা তক্তপোষ আছে, এনে দিই। নিভাননী বললেন, সে কি বাবা, তুমি কি পেতে শোবে? প্রিয়লাল বলল, সেই জন্য ভাববেন না, আমার চেয়ে আপনাদের দরকার বেশি। আড়ালে পেয়ে সুবর্ণকে জবাব দিল, এতে আমার দরকারও মিটবে। সুবর্ণ বলল, কি অসভ্য আপনি! প্রত্যেকটা পায়ার নিচে দুখানা করে ইট দিয়ে বেশ উঁচু করেই প্রিয়লালই তক্তপোষখানা পেতে দিয়ে গেল। বলল, দেখো তোমাদের একতলা ঘরকে কিরম দোতলা বানিয়ে ছাড়লুম। তা একরকম দোতলাই হলো। রেধে বেড়ে ভাত তরকারি এনে সুবর্ণ তক্তপোষের তলা রাখতে লাগলো। সেখান থেকে প্রিয়লালদের পরিবেশন করে।
প্রথম দিন তক্তপোষের ওপর সুবর্ণ মা নিভাননী শুয়েছিলেন। সুবর্ণ ঘুমিয়েছিল মেঝেতে বিছানা পেতে। কিন্তু পরদিন ভোরে উঠে নিভাননী গজগজ করতে লাগলেন। ছাড় পোকার কামড়ে সারা রাত ঘুম আসেনি নিভাননীর। তিনি আর ওর ওপর শোবেন না, দূর করে দাও এই তক্তপোষ, যার খাট সে নিয়ে যাকগে, দরকার নেই এমন ভালো মানুষেমি। তারপর থেকে সুবর্ণ নিজেই উঠল খাটে। রাত্রির প্রথম দিকটা ছাড় পোকা একটু কামড়ায় বটে, কিন্তু ঘুমিয়ে পড়লে প্রায় কোনো অসুবিধাই হয় না সুবর্ণের। লক্ষ ছাড় পোকার কামড়েও তার ঘুম ভাঙে না। এসব ইতিহাস সুবর্ণের মুখ থেকে প্রিয়লাল শুনেছে। শুনতে শুনতে এমন অদ্ভুত প্রশ্ন এক একবার মনে এসেছে যে ছাড় পোকার কামড়ে সুবর্ণর কেন কষ্ট হয় না? সে কি কেবল তার ঘুম বেশি থাকার জন্যই? সালঙ্কারে সুবর্ণের এই গাঢ় ঘুমের বর্ণনার মধ্যে কি আর কোনো অর্থ নেই, আর কোনো ব্যঞ্জনা?